সময় এই জনতার দরবার অনুষ্ঠিত হবে।
ভেটাগুড়িতে প্রাক্তন মন্ত্রীর বাড়িতে জনতার দরবার, পেলেন আর্থিক অনুদান, কেউ বা পেলেন সমস্যার সমাধান। লোকসভা ভোটে হেরেও তিনি মানুষের পাশে, মানুষেরই সাথে রয়েছেন। বৃহস্পতিবার বিকেল তিনটা থেকে কোচবিহার লোকসভা আসনের প্রাক্তন সাংসদ তথা প্রাক্তন মন্ত্রী নিশীথ প্রামাণিকের ভেটাগুড়ি বাসভবনে জনতার দরবার অনুষ্ঠিত হলো, যেখানে কোচবিহার জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ সমস্যা নিয়ে আসেন। মূলত চিকিৎসার পাশাপাশি বিভিন্ন রকমের সমস্যায় আর্থিক সহযোগিতার জন্য এদিন সাধারণ মানুষ ভেটাগুড়িতে নিশীথের বাড়িতে হাজির হন। এদের মধ্যে কেউ দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত, আবার কারোর বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্টের প্রয়োজন। তাদের দিল্লিতে এইমস সহ বিভিন্ন নামি দামি চিকিৎসা কেন্দ্রে বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করে দেন নিশীথবাবু। তৎক্ষণাৎ সেই পরিষেবা পেয়ে বেশ খুশি জনতার দরবারে আসা জেলার বিভিন্ন প্রান্তের মানুষ। নিশীথ প্রামাণিক এই বিষয়ে বলেন, সাংসদ থাকাকালীন কয়েক হাজার মানুষকে বিনামূল্যে দিল্লি এইমসে চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছি। এটা নতুন কিছু নয়। লোকসভা ভোটে হেরে গেছি, তার জন্য মানুষের থেকে দূরে চলে যাব এমনটা নয়। আমি সবসময় মানুষের পাশে আছি। বর্তমান সময়েও দিল্লি এইমস সহ দেশের উচ্চ মানের বিভিন্ন হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করে দিচ্ছি। এখন থেকে জনতার দরবার চলতেই থাকবে। জেলার মানুষ এখানে এসে তাদের সমস্যার কথা জানাতে পারেন। আমি যথাসাধ্য তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব।
মা আর আমি তিনজনেই থাকি। কিছুদিন আগে মানে আগের বছর মার্চে আমার বাবার হার্ট অ্যাটাক হয়। তো আমার বাবা মা দুজনেই কোচবিহার কোর্টে টুকটাক মোহরির কাজ করে। তো আমার বাবার যখন হার্ট অ্যাটাক হয় তখন আমার মাই সবটা ম্যানেজ করে। এবার আমার ফ্যামিলিতে।
যারা সাধারণ মানুষ, যারা আপনারা বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসেছেন এবং বিভিন্ন সমস্যা নিয়ে এসেছেন, আপনাদের মধ্যে অনেকেই পূর্বেও হয়তো এসেছিলেন বা পূর্বেও এই ধরনের কন্টিনিউ আমাদের যে জনতার দরবার, সাধারণ মানুষের বিভিন্ন সমস্যার সমাধান, এটা আমাদের হয়ে থাকতো। এবং আমরা নির্বাচনের ফল প্রকাশ বা নির্বাচনের হার জিতের জন্য নয়, যে পরিষেবা সাধারণ মানুষকে আমরা দিয়ে আসতাম সেই পরিষেবা কন্টিনিউ থাকবে। বিশেষ করে সাধারণ মানুষের চিকিৎসা সম্বন্ধিত বিভিন্ন সমস্যা এবং তার সমাধান, এবং বহু মানুষ রয়েছে যাদের বিভিন্ন সমস্যা রয়েছে, সেই সমস্যা সেই সমস্ত সমস্যার কথা শুনে যতটা সম্ভব সমাধান করবার যে চেষ্টা, সেই চেষ্টা আমরা এর আগেও যেমন করেছিলাম, ঠিক এখনো আমরা একইভাবে সেই পরিষেবা দিয়ে যাব। আজকে আপনারা এসেছেন এবং এই যে আমাদের জনতার দরবার, এটা কন্টিনিউ থাকবে। সমগ্র জেলার বিভিন্ন প্রান্তের যে কোনো মানুষ এই জনতার দরবার প্রোগ্রামে তারা পার্টিসিপেট করতে পারে, নিজেদের সমস্যার কথা তারা এখানে তুলে ধরতে পারে এবং সেই সমস্ত সমস্যা আমরা ইনস্ট্যান্ট সমাধান করা এবং যেভাবে সম্ভব আমরা সেইভাবে তার পাশে দাঁড়িয়ে তার কথা শুনে সমস্যার সমাধান আমরা করি।
উনি গত উনিশ তারিখ স্ট্রোক করে, ইসকেমিক স্ট্রোক করে, তো বর্তমানে তিনি মিশন হসপিটালে ভর্তি।
হ্যাঁ।
তো উনি ওনার কাছে সাহায্যের জন্য এসেছিলাম। উনি আজকে বর্তমানে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমাকে উপকারটা করলেন। উনি বললেন যদি কোনো সমস্যা হয় ওনার সাথে যোগাযোগ করতে, উনি পাশে থাকবেন, এই আশ্বাস দিলেন।
নাম?
আমি কোচবিহার ব্যাংকচাত্রা রোড থেকে এসেছি।
কি নাম? কি নাম?
মৈনাক সাহা।
আসলে নিশীথ প্রামাণিক সবসময়ই মানুষের সঙ্গে ছিলেন, আছেন এবং থাকবেন। তো তার ওই ইলেকশনটাতে মানুষের প্রচুর মানুষের রায় সত্ত্বেও তিনি অল্প ভোটে তৃণমূল ক্যান্ডিডেটের কাছে হেরে গেছেন, কিন্তু তিনি প্রত্যেকটা জায়গায় জনগণের পাশেই আছেন। বিভিন্ন মানুষ তার আগে আগের থেকেই অনেক উপকৃত হচ্ছে চিকিৎসা সংক্রান্ত এবং তার বিভিন্ন রকমের প্রবলেম নিয়ে সবসময় নিশীথ প্রামাণিকের সহায়তা নিশীথ প্রামাণিক বহু লোককে করেছেন আগেও। তিনি এখনও প্রচুর মানুষ তারা প্রতিদিন নিশীথ প্রামাণিকের কাছে আসেন এবং নিশীথ প্রামাণিক সেটাই জনতার দরবারে মাধ্যমে তিনি প্রচুর মানুষের যারা যারা চিকিৎসা করতে পারছেন না, যারা যারা আর্থিকভাবে অনেক দুর্বল শ্রেণীর অংশ থেকে এসছেন, যাদের চিকিৎসার ব্যবস্থা তিনি করে দিয়েছেন এইমসে, অনেকে নিমহ্যান্সে, অনেক অনেক অসহায় মানুষ এসেছেন যাদের এই নির্বাচন উত্তর পরিস্থিতিতে তাদের বাড়িঘর ভাঙচুর করেছেন। দাদা পাশে দাঁড়িয়ে তাদের সেই সমাধান, প্রশাসনিক এবং আর্থিক সব রকমের সমাধানের সমাধান সেখান সঙ্গে সঙ্গে বসে এই জনতার দরবার থেকে করেছে।